জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, তোমার আকাশ দুটি চোখে।
মামা ইয়ে ইয়ে ইয়ে, অবস্থা খারাপ, খাওয়া দাওয়া করে এসে। কেমন এক্সপিরিয়েন্স হলো? কেমন এক্সপিরিয়েন্স হলো?
সুন্দর, কিন্তু গরমের চোটে আর খেতে পারি।
এটা বেশ ভালো লাগছে। ভিডিওটা করে লালের সাথে সবুজ লাগছে।
না, কেউ নাই তো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome back to my channel Jeka's World. আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি, ইভেন ভালো থাকার চেষ্টা করছি। এত পরিমাণ গরম যেটা আর সহ্য করা যাচ্ছে না, কি বলো? বাট আমাদের এই গরমেও কিন্তু বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা চাই। আর আমার মেয়ে তো ফুল জোশে আছে একদম, চশমাটা নিজেই হাত থেকে নিয়ে নিয়েছে আমার, আর এখন পরেও নিয়েছে। আর ভিডিও করছি দেখে ওর অ্যাটিটিউডটা জাস্ট দেখো। তখন বাজছিল গাইজ ওই 12:30 কি 12:45 মতো বেলা। তো আমরা দুপুরে লাঞ্চের টাইমে যাচ্ছি বিয়ে বাড়িতে। বিয়েটা ছিল আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের বোনের বিয়ে। কিরণও যাবে, কিরণ গলসিতেই আছে, তো ওকে ওখানে পিক আপ করে নেব। আর ভাবছি আরিয়ানকেও ডেকে নিই। আজকে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করবো আমি। আর তার আগে বলে রাখি, আমার সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবার কম বন্ধু বেশি, সুস্মিতা চৌধুরী নাম। তো সে আমাকে একটা রিকোয়েস্ট করেছে রিকোয়েস্টেড ভিডিও বানানোর জন্য। তো আমি যথেষ্ট চেষ্টা করছি, বিশ্বাস করো বোন। আসলে গরমের পরিমাণ এত বেশি, তার উপর একটা বাচ্চা টেক কেয়ার করা, তার উপর এই সমস্ত বিয়েবাড়ি বা বাড়ির যে সমস্ত কাজ থাকে সেগুলোকে ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করা, তো বুঝতেই পারছো একটু চাপ হয়ে যাচ্ছে। তবে সত্যি আমি খুবই চেষ্টা করছি, একটু সময় পেলেই আমি তোমার রিকোয়েস্ট ভিডিওটা আপলোড করব। একদমই বেশিক্ষণ টাইম লাগেনি, তার উপর আমরা তো এমনিতেই লেট করে গেছিলাম, তো একটু তাড়াতাড়ি ড্রাইভ করেছিল ও। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছেও গেছিলাম। কে কে আছে আমাদের সাথে? কে কে আছে মামা? তাতাই আর কে? আন্ডা। ইয়ে! আমরা একটা বড় ঘটনা ঘটিয়ে ফেলেছি, বড় বড় বড়।
সম্পূর্ণটা হয়েছে আমার জন্য,
দারুণ দিয়েছি,
দারুণ দিয়েছে এটা, সিরিয়াসলি আমি দেখিনি। আজকে আমরা এসেছি বিয়ে হিসেবে, মানে নবুর একটা ফ্রেন্ডের বোনের বিয়ে, তো আজকে বিয়ের ডেট হিসেবে আমরা এসেছি বিয়ে বাড়ি। তো আজকে হচ্ছে বউ ভাত, মানে ভাগ্যিস ওর বোনের বিয়েটা গ্রামে দিচ্ছে, তাও পাশাপাশি বাড়ি, তাই না?
হ্যাঁ,
একদমই সামনাসামনি বাড়ি,
সামনাসামনি নয়, দু তিনটে বাড়ি।
মানে জাস্ট আইডিয়া করো ব্যাপারটা কিরকম। বাবা আসছে, এত আনন্দ, এত আনন্দ করে ডান্সটা করুন, ডান্স গানটা লাগা, ও ডান্স করুক একবার। কই মসজিদ মামা, ইয়ে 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 মেহেন্দিগুলো দেখান, মেহেন্দিগুলো দেখান, মেহেন্দি।
যেমন প্যান্টগুলো খুলে ওরা দুজনে মনে হয়তো ইয়ে করে নিয়ে একটা প্যান্টই পরেছে, একটা প্যান্টই পরেছে। ওইখানটাতে তো জায়গা নেই হয়তো।
বিয়েবাড়িতে পৌঁছানোর পর কার থেকে নেমে সকলের জামা কাপড় প্রায় ভিজে যাবে এরকম অবস্থা ঘামে। তো সকলে গিয়ে গাড়িতেই বসেছিলাম, আর খাবার টাইমে ওর ফ্রেন্ড ডেকে দিল, তো সেই সময় আবার এসে প্যান্ডেলে বসলাম। সে যে কি পরিমাণ কষ্ট গাইস, তোমাদেরকে কি বলবো এই গরমে, বিশেষ করে মামামকে দেখে তো একদমই ভালো লাগছিল না। এই যে প্রথমেই স্যালাড দেওয়া দেখি বুঝতে পেরে গেছে যে তাহলে বিরিয়ানি হচ্ছে লাঞ্চে। এমনি ভুল করে এসেছি। আর সত্যি কথা বলতে নবুর ফ্রেন্ড কিন্তু প্রচণ্ড হ্যাপি হয়েছে আমাদেরকে দেখে। ও অনেক কল করেছিল, হাজব্যান্ড ব্যস্ত থাকায় কল রিসিভ করতে পারেনি, আর হঠাৎ করে আমাদেরকে দেখে ও প্রচণ্ড হ্যাপি হয়েছিল। অবস্থা খারাপ খাওয়া দাওয়া করে এসে। কেমন এক্সপিরিয়েন্স হলো? কেমন এক্সপিরিয়েন্স হলো?
খাবার খুব সুন্দর, কিন্তু গরমের চোটে আর খেতে পারলাম না।
হ্যাঁ, তোমার কেমন এক্সপিরিয়েন্স হলো? খাবারটা দারুণ হয়েছে, গরমের জন্য ভালো। বিরিয়ানি অনেক টেস্ট হয়েছে, কিন্তু মামাকে দেখে বুঝতে পেরেছো যে আমরা স্নান করতে করতে খাবার খেয়েছি।
চিন চিন।
মামাম কি খেয়েছে? মামাম খেয়েছে স্যালাড আর খেয়েছে আইসক্রিম।
হ্যালো, হ্যাঁ,
যা তা অবস্থা।
অ্যাপ্লিকেশন মানে অনলাইন অ্যাপ্লিকেশন, অফলাইনে বেরোচ্ছে না।
দেন দু একটা কাজ ছিল হক প্লাজায়, তো সেটা মিটিয়ে নিলাম। তো এখন আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে। তো কিরণ ড্রাইভ করতে পারে, আর এখন ওকে প্রপারভাবে হাই রোডে ট্রেনিং দেওয়া হচ্ছে যাতে ও ভালো করেই ড্রাইভটা করে মানে শিখে নিতে পারে, কারণ সামনেই আবার ওর বিয়ে দেওয়া হবে, তো বুঝতেই পারছো। তো আরিয়ানকে গলসিতে ছেড়ে দিয়েছি, ও বাড়ি চলে গেছে, আর মাম্মাম ঘুমিয়ে গেছে, হাজব্যান্ডের কোলে আছে সামনে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলবো বলছিলাম, তো আমি আমার সম্বন্ধে আজকে কিছু কথা বলতে চাই। আমার না নিজেকে একটু অন্যরকম মনে হয়, কারণ আমি লোক দেখানো জিনিসটা একদম পছন্দ করি না, আর পারিও না লোক দেখানো কিছু করতে।
আর সেকেন্ড হচ্ছে যে আমার সাথে যে যেরকম থাকে আমিও তাকে সেরকমই রাখি বা তার সাথে সেরকম থাকার চেষ্টা করি। কেউ যদি আমার সাথে একদম ওপেনলি মেশে, একদম খোলামেলা, তো আমিও তার সাথে ওপেনভাবেই মিশে যাই। আর কেউ যদি আমার সাথে ঘুরিয়ে পেঁচিয়ে থাকে, আমারও কিন্তু বিহেভিয়ারটা তার সাথে পেঁচিয়েই হয়। তার উপর যদি আমি আবার এটা জেনে যাই যে কেউ আমার সামনে একরকম পিছনে একরকম, তাহলে তাকে তো আমি যতটা পারি অ্যাভয়েড করি। বিশ্বাস করো, নিজেকে ভালো রাখতে আমার এই গুণগুলো আমার খুব কাজে দেয়।
গিয়ে আমায় একটু গ্রিন টি দিও, সাথে একটু ভালোবাসা তোমার দিও।
বাড়ি ফেরার পথে সারা রাস্তা হাজব্যান্ড এরকম গান করতে করতে আসছে যে বাড়ি গিয়ে আমাকে একটু গ্রিন টি বানিয়ে দিও, তার সাথে তোমার তরফ থেকে আমায় একটু ভালোবাসা দিও। অনেকটা টাইম ধরে আমি একাই শুনছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শোনাই। তো যাই হোক, কি যেন বলছিলাম তোমাদের যে হ্যাঁ, যে যেরকম আমি তার কাছে সেরকম। আর হ্যাঁ, যদি কারোর আমার ব্যাপারে কোনো রকম কথা বলার থাকে, খারাপ হোক ভালো হোক, সেটা ডিরেক্ট আমাকে বলার চেষ্টা করবে। আমার কোনো কাছের মানুষকে বা কোনো রিলেটিভকে সেই সব কথা বলে তোমাদের কিচ্ছু এসে যাবে না, মানে তোমাদেরও কিছু এসে যাবে না আর আমারও কিচ্ছু যায় আসবে না। তো পারলে আমার সামনাসামনি এসে ওপেনলি কথা বলবে, আমার ভালো খারাপ তোমাদের যদি অতই চিন্তা হয় আমাকে নিয়ে, সেটা আমাকে এসে বলবে। আমি যতটুকু জানি যে মানুষের একটু বয়স বাড়লে তখন তারা পাঁচজন এক জায়গায় হয়, একটু সমালোচনা হতেই পারে বয়স্ক মানুষদের মধ্যে। কিন্তু যারা ইয়াং আছো বা যারা আমাদের মতো নতুন সংসার করছো, তাদের মনে হয় না যে সংসার, বাচ্চা, হাজবেন্ড, নিজেকে ফেলে অন্য কারোর বিষয়ে চর্চা করার মতো টাইম থাকে। যদি সত্যি তোমাদের কাছে এরকম পরনিন্দা পরচর্চা করার সময় থাকে, তাহলে প্লিজ আমাকে একটু হেল্প করে দিয়ে যেও এসে। আমার তো বেবি নিয়ে, সংসারের কাজ নিয়ে, তার উপরে এই ভিডিও নিয়ে অনেকটা সময় আবার এক্সট্রা দরকার হয়। আমার এই কথাগুলো কিছু মানুষকে উদ্দেশ্য করেই বলা, যারা আমার ভিডিও দেখে খুব ভালো করেই দেখে, তো তারা আশা করছি বুঝতে পেরে গেছে। গাইজ, সকলের উদ্দেশ্যে বলছি, কিছু মানুষ আমার পিছনে লেগেছে, মানে আমার ভিডিও করার, আমার আর কি সুখটা তাদের সহ্য হচ্ছে না, জেলাস ফিল করছে, সেই জন্যই হয়তো আমার পিছনে লেগেছে। তো তাদেরকেই আমি কথাগুলো বললাম। এখন বলুন, আমার ফ্রেন্ড হবি?
হবে বলছে।
আমার মাংকি আপনাদের কাছে ম্যাঙ্গোগুলো সব খেয়ে নিল। আর এখন কি খাচ্ছ ওখানে? পাতা। ও, দুপুরবেলায় বাড়িতে একটা বানর এসেছিলো, তো বেশ কয়েকটা আম খেলো। প্রথমে ওকে তাড়াইনি, তো তারপর যখন দেখছি সব একটু একটু করে ঠুকরে ফেলে দিচ্ছে, তখন ওকে একটু তাড়িয়ে দিলাম। আর বাইরে গিয়ে একটা গাছে বসেছিল মামা, ওকেই দেখছিল। আর আজকে দুপুরে না একটু চাটনি বানিয়েছিলাম। তারপর বিকালের দিকে এসেছিলাম বাজারে। প্রথমে এসেছি শাড়ির দোকানে, আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কেন এসেছি shopping করতে। তো আমার একমাত্র দেওর কিরণের রেজিস্ট্রি ম্যারেজ হতে চলেছে, তো সেই জন্যই আর কি একটু shopping করতে এসেছি।
কি করছো?
হ্যাঁ, বন্দে মাতরম মানছে।
কি না গো?
এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে। আঁচলটা দেখা, ওয়াও। এইটা সোজা, এইটা সোজা দিয়ে সুন্দর লাগছে। এটা বেশি ভালো লাগছে। থাক তাহলে, কিন্তু ভিডিওটা করে দাও। কাকিনাড়াটা ভালো লাগছে? হ্যাঁ, হুম, thank you, thank you. এটা লাল লাগছে দেখো, হ্যাঁ লালের সাথে সবুজ লাগছে। কিনারা নাইটিগুলো দেখো, নাইটিগুলো। আর ছোট প্রিন্টারগুলো দেখাও। ছোট প্রিন্টারগুলো আগের দিন দেখালাম তো না, এইটা নতুন মাল। সাইটের নামটা কি আরেকবার উচ্চারণটা করি আমি। কাকিনাড়া, কাকিনাড়া শাড়ি।
কাকা এই দুটো আর দাদুটাকে দেখা।
কই দাদু কই? প্রচুর পরিমাণ গরম ছিল, মাম্মাম অনেক বোরিং ফিল করতো আর কষ্ট হতো ওর গরমে, সেজন্য ওর পাপার কাছে অফিসে দিয়ে এসেছি। আর এখন আমরা একটা দোকানে কেনাকাটা করা হলো, আর একটা দোকানে যাচ্ছি। প্রথমে যে দোকানটা গেছিলাম সেটার নাম ছিল চণ্ডীমাতা, আর সেকেন্ড যেটা এসেছি সেটার নাম হচ্ছে ভাগীরথী। দোকানের ভেতরে এসি আছে, যত টাইমে লাগুক কোনো অসুবিধা নেই। আর এই দোকানে এসে হঠাৎ করে ভিডিও অন করতেই দেখি আমার পিছনে রণবীর সিং আমাকে উকি দিচ্ছে। এত হাসি পেয়ে গেছিলো ভিডিও করার টাইমে, তারপর আমার মাথাটা দিয়ে ওর মুখটা ঢেকিয়ে দিলাম। <laughs> আমাদের জামাই দেখবে মুখটা কেমন ঢাকবে, এই দেখো এটা জামাইয়ের মা, আমাকে দেখিয়ে দিস আগে।
আমাকে আগেই দেখিয়ে দিয়েছি। এরপর আমরা যাচ্ছি হক প্লাজায়। আমি, আরিয়ান আর কিরণ যাচ্ছি আমরা স্কুটিতে, আর মা আর দিদি ওরা হেঁটেই চলে গেছে। দিদি যেই দোকানটায় কেনাকাটা করে বসুধা নাম, তো সেই দোকানটাতেই যাব। আর গিয়ে দেখি তালা দেওয়া। তো সেখানে দিদিটাকে দেখলাম যে দিদিটা দোকানে থাকে, তো সে আবার চাবি নিয়ে এলো, তো দোকানটা খুলছে আমাদের জন্য। কসমেটিক কেনা হয়ে গেলে আমাদের নেওয়া ছিল ওড়না। তো ওড়না যে দোকান থেকে নেবো সেই দোকানটা বন্ধ করে দিয়েছিল। আর এখানে একটা দোকানে ঢুকেছিলাম যেখানে খুব সুন্দর সুন্দর সালোয়ার পিসগুলো ছিল। অনেকটা সন্ধে হয়ে গেছিলো আর আমাদের কেনাকাটাও মোটামুটিভাবে ডান। বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করে নিচ্ছি যে কি কি কিনলাম আর কার কার জন্য কিনলাম। তো চলো সবার আগে কসমেটিকগুলোই দেখিয়ে দিই। তো এখানে যে মানে হবু ওয়াইফ হচ্ছে কিরণের, তার জন্য কিছু নেওয়া হয়েছে। তো দিদি আর আমি মিলে পছন্দ করে এগুলো নিয়েছি। একটা বডি স্প্রে, একটা লিপস্টিক, চুড়ি, তোমার এই বালাগুলো আমি পছন্দ করে দিয়েছি, মানে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি আমার হাতের সাইজের পেলাম না। এটা একদম সবথেকে ছোটো সাইজ 22, তো ওর জন্যই নিয়ে নিলাম। আর এখানে একটা ল্যাকমি কাজল দেওয়া হয়েছে। আর ও এই মামা আর্থের উপটান ফেস ওয়াশটা ইউজ করে, তো ওকে কল করা হয়েছিল, ওটাই নিলাম। আর এখানে একটা বডি স্প্রে দেওয়া হয়েছে সুইট হার্টের, একটা ক্লাচার দেওয়া হয়েছে, একটা সিংবি মেহেন্দি, মানে তাড়াতাড়ি কালার হয়ে যায় যেগুলো, সেগুলোই দিয়েছি। একটা সেফটি পিনের পাতা, একটা টিপ, লিপস্টিক তোমাদেরকে বললাম। আর এই জেপি ক্লিপগুলো দেওয়া হয়েছে, দিদি এই গার্ডার দুটো পছন্দ করে দিল। আর তোমার নেল পলিশটা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছি। তো এই সবই টুকিটাকি আর কি দেওয়া হয়েছে। তারপর চলো জামা কাপড়গুলো দেখাই। প্রথমেই দেখো সি গ্রিন আর পিঙ্ক কালারের এই টপ আর হট প্যান্টের সাথে যে সেটগুলো, এগুলো মামার জন্য নেওয়া হয়েছে, এগুলোর বুবু ওকে কিনে দিয়েছে। তারপর দেখো এখানে যে পিত্তি কালারের ব্লাউজটা দেখছো, এটা আমার। আর নিচে যে শাড়িটা দেখছো কাকিনাড়া, যে শাড়িটা আমি চণ্ডীমাতা থেকে নিলাম। তারপর এই যে সেটটা, এটাও আমি নিয়েছিলাম ওই হক প্লাজারই একটা দোকান থেকে, তো ওই শাড়িটার সাথে ম্যাচিং করে পরবো বলে। আর এটা হচ্ছে আমাদের হবু যা, মানে কিরণের হবু ওয়াইফের শাড়িটা। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি আর দিদি চয়েস করেছি, আর কিরণেরও পছন্দ হয়েছিল। তো শাড়িটার সাথে সেট করে এই একটা ব্লাউজ নেওয়া হয়েছে। ব্লাউজটা খুব সুন্দর ছিল, আমি পছন্দ করেছি, খুব ভালো লেগেছিলো আমার। সমস্ত কিছু কেনাকাটা মাই করেছে। আর কিরণকেও একটা শার্ট কিনে দিয়েছিল, যেটা ও ওয়াশ করে দিয়েছে।
কে এটা?
চিনি।
চিনি? হ্যাঁ, এটা চিনি। সুন্দর। কে এঁকে দিল মাম্মা?
পাপা।
কি সুন্দর এঁকেছে আমার চিনিকে। হাতে কি পড়লেন? কে পরিয়ে দিল?
বাবা।
পারেনি, পড়াতে পারেনি। হাত দিন না।
লেগে গেল তো, হাতে লেগে গেল তো, লেগে গেল তো, এই তো। পারেনি পাপা, পড়াতে পারেনি। কালকে পরিয়ে দেবো আমি সুন্দর করে। কালকে কার দোদন আসছে?
আজকের ভিডিওটা আপাতত এইটুকুই গাইজ। কেমন লাগলো সেটা লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। টাটা।